ফজরের যে দূরাগাত শূন্য এই সুন্নাথ হলো সারা জীবনের সমস্ত সোন নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্দর সন্ন্যত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাথ হল ফজরের নামাজের আগের ফরজের আগের যে দূরে সোননাথ আছে এই জন্য নবী গিম সোমদাম বলেছেন না দাদা তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দূরে নামাজ ছাড়বানা সফরে সাধারণত সোন নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইমগন্ত বলেছেন যে সফরের সন্ন্যত আমাদের অপশনই নেই তো সেই সফরের পর্যন্ত অন্য কোনো সোন নামাজ না পড়লেও ফজরের নাগাদ দুটাকা সন্নত পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজর ফজরের আগে দুটাকা সন্নতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন করবো জামাত শুরু হয়ে গেছে আমি ফাদার সুন্নত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর হলো পরে আমি সন্ধ্যাটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পর পর সালাম ফেরানোর পর সাথে নামাজ শেষ করে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ সন্না ত্যাগ করেছেন সেজন্য এটা করা উচিত না রবি করিম সাল্লাহ সাল্লাম একবার জবর বা আগের সন্ন্য পারেন নাই মান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের মনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং অ্যারেস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের সন্ন্য প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজর সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এর শাকের নামাজ রক্ত যখন পান

ফজরের ফরোজ নামাজের পর এ শাক্ত হবে সূর্যটা বৃষ্টি পথ তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়বো তখন যদি পান পড়লেন নাগ দিয়ে পড়ে দিলেন এটা দাও